দর্শক আমরা আপনারা জানবেন যে আমরা দুপুরের দিকে যে ভিডিওটি করেছিলাম অভয়নগর অভয়নগর ভাটপাড়া ছয় নং বাগুটিয়া ইউনিয়নের সুবিতা রানী দে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম যে সুবিতা রানী দেকে গতকাল আর সাড়ে আটটা বা সাড়ে নটার ভিতরে সে বিশেষ করে গো খাদ্য আনার জন্য সে বাসা থেকে তার পাশের একটি বাগানে আসে বাগানে আসার পরে আমরা যতটা জানতে পেরেছিলাম যে তারপর থেকে সে মিসিং হয়েছে এবং তার পরিবারের সকলে এখানে খোঁজাখুঁজি করেছিল কিন্তু সুবিতা রানী দের সংবাদটি কিন্তু বা তার আসল কোন তথ্য কেউ দিতে পারে নাই কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে সুবিতা রানী যে যে বাগানটিতে এসেছিল তার পাশে একটি ফার্মে সেই ফার্মের আসলে ঘটনা কি ছিল এটা আপনারা কি জেনেছেন ফার্মের ঘটনা কিন্তু বলেন যে এখানে কি জানেন আইছিল সেটাই আমরা

দেখে দেখিয়ে দেবো যে এই বাথরুমের ট্যাঙ্কি থেকে সুবিধা রানী ডেকে ওঠানো হয়েছে আপনারা দেখছেন যে তার লাশটি ঢেকে রাখা হয়েছে লাশটির অবস্থা বেশ বাজে অবস্থায় আছে এমনটি আমরা দেখিয়ে দেবো যে এখানে আপনারা দেখছেন যে আমার লোকটা কোথায় আমরা একটু দেখিয়ে দেব যে ট্যাঙ্কি এই ট্যাঙ্কির ভিতরে সেই লাশটিকে ফেলে রাখা হয়েছিল সুবিতা রানী দে অর্থাৎ যশোর অভয়নগর সয়নাং বাঘুটিয়া ইউনিয়ন পরিষদে আমরা আজকে দুপুর বেলায় যে লাইভটি করেছিলাম সেই সুবিধা রানীদের লাশ কিন্তু পাওয়া গেছে ইতিমধ্যে এখানে কারা পেয়েছেন কিভাবে পেয়েছেন সাধারণ জনগণ পেয়েছে নাকি পুলিশের উপস্থিতিতে মানে এখানে যে লাশটি আছে সেটা কি করে বুঝলেন সাধারণ জনগণ সেটা

এখন আমরা সবাই মিলে রোহিত ভাই বলতেছে কি উনি সরকারি লোক উনি বলতেছে পানির ভিতরে ঈদ ভাষা ইট ভাষা ইট ভাষা কেন ইটটা আর কি ওই বার দিয়ে ঘা দিয়ে আছে ঘা দিলে তলায় গেছে তলায় গেলে হাত বেসে উঠেছে এখন সবাই মিলে আমরা

সে আসে এবং আসার পরে সে লাশটি কিন্তু মিসিং হয় এবং লাশটি আসলে লাস্টিকে কিভাবে মারা হয়েছে সে কিভাবে মরেছে এবং ট্যাঙ্কির মধ্যে কে রেখেছে এটা কিন্তু এখনো পরিষ্কার না সাধারণ দর্শকের কাছে আমরা জানানোর চেষ্টা করব যে আসলে তারা এখন প্রাথমিকভাবে কি জেনেছেন আপনাকে কেউ বলতে পারবেন এই লাশটি আসলে কে রেখেছে কিভাবে কি হয়েছে এটা কেউ বলতে পারবেন মানে প্রাথমিকভাবে কিছুই কিছু জানুন নাই আমরা আদের সাথে সরকারি আমরা সবাই জি জি কে ছিলেন অফিসার কে ছিলেন একটু বলবেন জি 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 দর্শক আমরা আমরা স্থানীয় ফাঁড়ি এবং অবয়নগর থানার যারা অফিসার আছেন বা পুলিশে ভাইরা আছেন তারা কিন্তু এখন তদন্তের সাথে কথা বলতে চাচ্ছে না তবে আমরা কর্তৃপক্ষ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এখানে কিন্তু আমরা আমরা দেখানোর চেষ্টা করব সুবিতারানীদের মৃতদেহ পড়ে আছে যে মৃতদেহটির প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি যে ট্যাঙ্কের ভিতরে এই ট্যাঙ্কি থেকে তার লাশটিকে উদ্ধার করা হয়েছে বের করা হয়েছে এবং সে গতকালকে নয়টা ত্রিশ মিনিটে তার লাশ বা সে মিসিং হয়েছিল তার পরিবারের স্বজনরা বা তার স্বামী বা তার নিকট আত্মীয় স্বজনরা আমাদেরকে জানিয়েছিলেন আমরা দুপুরে কিন্তু এই সুবিধা রানীদের ব্যাপারে আমরা একটি লাইভ করেছিলাম ডেইলি জনসংলাপের ফেসবুক পেজে আমরা কিন্তু সেই লাশটি এখন দেখতে পাচ্ছি লাশটি কিন্তু মৃত লাশ আমরা দেখা দেখিয়ে দেবো সুবিধা যে এটা কিন্তু যশোর অভয়নগর সয়নাং বাঘুটিয়া বা ভাটপাড়াতে বা এটা এই ভাটপাড়া এবং দেপাড়ার ঘটনা এটা ভাটপাড়া এবং দেপাড়ার ঘটনা আমরা দেখিয়ে দিচ্ছি লাশটি কিন্তু লাশটি কিন্তু ঢাকা রয়েছে আপনারা দেখছেন দর্শক তবে এখানে এখানে সুবিতা রানীদের লাশ কিভাবে আসলো বা ঘটনার পিছনে কারা আছে এ বিষয়টি কিন্তু তদন্ত সাপেক্ষে জানানোর চেষ্টা করবো আমরা আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো তবে আমরা দেখানোর চেষ্টা করবো যে এই ট্যাঙ্কি থেকে এই ট্যাঙ্কি থেকে সুবিধা লাশটি আনুমানিক সন্ধ্যার দিকে এই করা হয়েছে সন্ধ্যার দিকে ছয়টার পরে ছয়টার পরে আমরা তো আমরা তো চারটা পর্যন্ত এখানে ছিলাম তো প্রাথমিক আপনারা প্রাথমিক আপনারা দেখেছেন এখানে খোঁচা আছে মানে পুলিশ ফারিদ পুলিশ বলেছিল যে খোঁচা আছে সন্দেহ হয় সন্দেহের তালিকার পরে আপনারা এখানে এসেছিলেন এবং সেটা আপনারা উন্মোচন করেছেন দর্শক সুবিধা রানীদের লাশটি কিন্তু পাওয়া গেল কিন্তু আমরা এখন জানতে চাই যে সুবিধা রানীদের লাশের পিছনে এই হত্যার পিছনে কি রহস্য আছে এবং তাকে কে হত্যা করেছে এই বিষয়টি কিন্তু আমরা জানিয়ে দিতে চাই এবং আমরা তদন্তের মধ্য দিয়ে এটা জানিয়ে দেবো আপনাদেরকে আপনারা আমাদের সাথে থাকবেন এবং সুবিধা রানীদের সর্বশেষ সংবাদটি আমরা দেখানোর চেষ্টা করবো দর্শক আমরা আমরা এই পর্যন্ত আপনাদেরকে এই ঘটনাটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি তবে লাস্টে কিন্তু এই ট্যাঙ্কিতে পাওয়া গেছে মারমান্তিক ঘটনা এবং এখানে দড়ি দেওয়া ছিল এই দড়িগুলো ছিল নাকি দশক ছিল কিনা দশক আমরা দেখিয়ে দেবো সুবিধা রানীদের লাশটি ঢাকা রয়েছে আহ যেহেতু আমরা এর উপরে আর কিছু দেখাতে পারবো না তবে আমরা যতটা এখানে জানতে পেরেছি আমরা দুপুরে লাইভ করেছিলাম লাইভ করার পরে আমরা যতটা জানতে পেরেছিলাম যে সুবিধা গতকাল নয়টা ত্রিশ মিনিটে গোখাদ্য আনার জন্য তার পার্শ্ববর্তী একটি বাগানে আসে এবং বাঁশের পাতা ভাঙার উদ্দেশ্যে আসে এবং আমরা জানতে পেরেছি পাশে একটি বিশেষ করে মুরগির ফার্ম ছিল সেই ফার্মে আমরা সন্দেহ করেছিলাম এবং সেই ফার্মের যে মালিক ছিল তার সাথে আমরা কথা বলেছিলাম এবং তার কাছে আমরা কিছু কথা তথ্য জানতে চেয়েছিলাম কিন্তু তার ফেস ভ্যালু আমাদের কাছে সন্দেহজনক মনে হয়েছিল তারপরে আমরা এটা কিন্তু আমরা এটা কিন্তু প্রশাসনকে জানিয়েছি বা এই বিষয়টা আমরা এখন এটা উন্মোচন হলো যে আসলে ঘটনা সুবিধা রানী দেখে কে হত্যা করেছে এই হত্যার পিছনে কে আছে প্রশাসন অবশ্যই উন্মোচন করবেন আপনারা এই সুবিধা দিয়ে সর্বশেষ সংবাদ আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের আমাদের সাথেই থাকবে